সাধারণ এই তরকারিগুলো খেতে যে এতটা অসাধারণ হয়, এ ধরনের তরকারি হলে সবাই একটু পেট ভরে ভাত খেতে পারে। প্রথমে আমি 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, আধা চা চামচ রসুন পেস্ট, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। খুব ভালো করে নেড়েচেড়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে এখন দিয়ে দিচ্ছি জিরা পেস্ট আধা চা চামচ। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত তেলটা উঠে আসে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আধা কাপের মতো ছোট সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আমি অনেকক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 2 থেকে 3 মিনিট। এরই মধ্যে চিংড়ি মাছটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে, মশলার সাথে একদম কষানো হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি একটা আলু। আমি চিকন চিকন করে আলুটাকে কেটে নিয়েছি। আবারও মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মশলার সাথে এভাবে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি ঝিঙে। আমি এখানে আধা কেজি ঝিঙে খুব ভালো করে চিকন চিকন করে কেটে নিয়েছি। ঝিঙে কিন্তু খোসা ছাড়িয়ে তারপর ধুয়ে কেটে নিতে হয়, না হলে ঝিঙে থেকে অনেকটাই পানি বের হয়। আর এখানে কোনো ধরনের পানি ব্যবহার করব না, ঝিঙে থেকে প্রচুর পানি বের হবে। তো এভাবে সব কিছু নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5 থেকে 6 মিনিট। এই 5-6 মিনিটের মধ্যে ঝিঙে থেকে কিন্তু অনেক পানি বের হবে। ঝিঙেতে তেমন কোনো পানি দেওয়ার প্রয়োজন হয় না, ঝিঙে যে পানি বের হয় সেই পানিতেই সুন্দরভাবে রান্না হয়ে যায়। তবে এই পানি যদি খুব ভালো করে না শুকিয়ে কষানো হয় তাহলে কিন্তু ঝিঙের একটা আলগা গন্ধ থাকে, সেই গন্ধের জন্য তরকারি খেতে ভালো লাগে না। তো আমি আলগা করে রেখেছিলাম, পানিটা একদম শুকিয়ে গিয়েছে, তরকারি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম শুকনা শুকনা হয়ে গিয়েছে। এ পর্যায়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আমি এখানে আধা কাপ পানি ব্যবহার করেছি, কারণ খুব বেশি ঝোল রাখবো না, গায়ে মাখা হালকা একটা ঝোল রাখবো। এজন্য আধা কাপ পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5 থেকে 6 মিনিট। এই 5-6 মিনিটের মধ্যে তরকারিটা খুবই সুন্দর হয়ে যাবে। এ পর্যায়ে ঝোলটা যে যেমন রাখতে চান সেভাবে রাখলেই হবে। আমি খুব বেশি ঝোল রাখবো না, একদম শুকনা শুকনা করে ফেলবো, এজন্য আরও 3-4 মিনিট জাল করে নিয়েছি। ঝিঙের চচ্চড়ি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। ঝিঙের এই তরকারিটা দিয়ে গরম গরম ভাত খেতে কি যে মজার হয়, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।